So I'm going to do a training run at night to prove there's nothing to it. Tell me the shots you want me to test out.
মুস্তাফিজের থেকে ভয়ঙ্কর বলার তানজিম সাকিব,ওর বল কেউ খেলতেই পারবে না, এ কি বললেন ডেভিড ওয়ার্নার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গ্রুপ পর্বের দারুণ তিন জয়ে সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। আগামীকাল একুশে জুন শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে টাইগাররা। আর দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের সুপার এইটে ওঠার পিছনে বড় অবদান ছিল পেসার তানজিম হাসান সাকিবের। শরীফুলের ইনজুরিতে দলের সুযোগ পেয়েই নিজের জাত চেনালেন তরুণ এই পেসার। নেপালের বিপক্ষে ম্যাচে কেরিয়ার সেরা বোলিংয়ে বাংলাদেশকে জেতান সাকিব। সেই ম্যাচে চার ওভারে মাত্র সাত রান দিয়ে নিয়েছিলেন চারটি উইকেট, একুশটি ডট বল দিয়ে আলোচনায় এসেছিলেন এই পেসার। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে সাকিব শিকার করেছেন নয়টি উইকেট, যা টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট। এমন পারফরমেন্সের পর ভক্ত সমর্থকদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন সাকিব। তার আগ্রাসী বোলিং ও গতিতেই পরাস্ত হচ্ছে বিশ্বের সব বড় বড় ব্যাটাররা। আর এবার অস্ট্রেলিয়া ম্যাচের আগেই জুনিয়র সাকিবকে নিয়ে মুখ খুললেন ডেভিড ওয়ার্নার। তিনি বলেন, এখন মুস্তাফিজের থেকে ভয়ঙ্কর বলার তানজিম সাকিব, তার গতি ও সুইংয়েই পরাস্ত হয় ব্যাটাররা এবং সাকিবের আগ্রাসী বোলিং আমাদের বিপদে ফেলে দিবে। ম্যাচ শুরুর আগে তানজিম সাকিবকে নিয়ে এমন মন্তব্য করলেন ডেভিড ওয়ার্নার। তো দর্শক, তানজিম সাকিব কি পারবে অস্ট্রেলিয়ার সাথে গুরুত্বপূর্ণ এই ম্যাচে আবার বোলিংয়ে জ্বলে উঠতে? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।